রুহি, তোমারও কি টেনশন হচ্ছে তোমার মামার এত গাছ থেকে? তুমি বলো একটু। ও হাত নেড়ে বলেছে না। রুহির ভরসা আছে ওর মামায়ের উপর।
এই
এই রে এই রে এই রে এই রে বাস,
এটা পরে খাবে না ও কিছুতে।
ফেলে দাও, ফেলে দাও তো, ফেলে দাও তো।
গায়ে জোরে টানবে।
এই তো খুলে দিয়েছে, গুড গার্ল।
আমি জাস্ট একবার বলেছি, রুহি আমাকে একটু হেল্প করে দাও, তুমি একটু উলটা একটু খুলে দাও। তো ও দেখো কি করছে, ও সত্যি সত্যি আমাকে উলগুলো সব খুলে দিচ্ছে। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এখানে আমরা এসেছি এখন রুহির জন্মদিনের প্যান্ডেলটা যেখানে হবে সেটা দেখতে। আরে একে দেখো, জঙ্গল পরিষ্কার তো করছে মামাই রুহির, আর এদিকে রুহি ওখানে নামবে,
জঙ্গল পরিষ্কার করতে, জঙ্গল পরিষ্কার। এ তুই যাবি নাকি পরিষ্কার করতে? না বাবা রে, ওরে বাবা রে, না
নামার জন্য কেমন করছে দেখো। এখানে নামে না, তোকে যে ওইদিকে হাঁটালাম অতক্ষণ ধরে জুতো পরে এসছে, মানে এখানে নামবে, নোংরা, এখানে নামে না।
নোংরা মা, এদিকে নোংরা
আর জল দেখেছি এখানেতে, আজকে ওকে এখনো চান করাইনি, তার জন্য আজকে চান হবেও না, প্রচণ্ড ঠান্ডা আজকে। আর দাদা ওইদিকে দেখো সব পরিষ্কার করছে, ওর গাছগুলোকে একটু সাইড করছে সব এদিক ওদিক করে দিয়ে। এখানে তাহলে প্যান্ডেল হচ্ছে নাকি?
না, এখানে রান্না হচ্ছে, এখানে প্যান্ডেল হবে না,
ও এখানে রান্না হচ্ছে।
রান্নার প্যান্ডেল।
হবে তো, এখানে হবে তো, কুলাবে তো,
কি অত লোকের খাবে?
এত গাছ আছে এখানেতে।
হ্যাঁ রে বাবা, আমি আছি, সব হয়ে যাবে,
পরিষ্কার করতে পারবি তো? দেখ এখনো বল আমাকে, এখনো সময় আছে হাতে।
চিন্তা নেই।
আমার তো টেনশন হচ্ছে দেখে রিয়েলি।
রুহি, তোমারও কি টেনশন হচ্ছে তোমার মামার এত গাছ থেকে? তুমি বলো একটু। বলছে ওই দেখো হাত নেড়ে বলেছে না। রুহির ভরসা আছে ওর মামায়ের উপর, কিন্তু রুহিকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে।
এই
তো এখানে সব প্রচন্ড ছটফটে হয়ে যাচ্ছে, খালি থাকবে না, এবার শুধু হেঁটে বেড়াবে।
বদমাস হয়ে যাচ্ছে প্রচন্ড, খালি আর কোলে থাকবে না, আর
বল আমি হাঁটতে শিখেছি কি এমনি এমনি?
দুমদাম পড়বে আর প্যাঁ প্যাঁ করবে।
হ্যাঁ দেখ তোর উপর রেগে যাচ্ছে। বলছে মামাই না, অমনি বলছে মামাইকে ডেকে দাও, আয় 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 আয়। হ্যাঁ আসো তো মামাই। ওকে নামাচ্ছে না গিয়ে, ওকে নামাও তো, ও নামবে বলে এখন ছটফট করছে। সন্ধ্যাবেলা আজকে ডাক্তার দেখাতে এসেছিলাম, আর রুহি কিছুতেই থাকবে না, মানে আবার গিয়ে ওকে নিয়ে এসেছি, দিয়ে এবারও হ্যাপি, কিছুতেই ঘরে থাকবে না। সেই ফোনেতে মামা করে কান্না। যাই হোক নিয়ে না আসা আর পারলাম না। তো যাই এবার, অনেকদিন ধরে ডাক্তার দেখো দেখো করে দেখানো হচ্ছিল না, সেই পঞ্চমীর দিন এসেছিলাম, এক মাস প্রত্যেক সপ্তাহে নাম লেখাচ্ছে আর আসা হচ্ছে না।
এক মাস ডিলে হয়ে গেছে পুরো।
তো আজকে ফাইনালি এসেছি, দেখি গো এবার। আর এই গুন্ডাটাকে দেখো খালি, এবার খুশি?
চ চ চ তাতি চ তাতি চ।
ওইদিকে যাবো চলো। এখন আমাদের নাম পেরোয়নি এখনো, তিনজন পর আমরা আছি। আর এখানে এসেই রুহির বদমাশি স্টার্ট হয়ে গেছে। কি করছে রুহি এবার, মানে এত হ্যাপি হয়েছে, মন খুলে এবার বদমাশিটা করতে পারছে। এবার হ্যাঁ টাটা, টাটাই এসেছো, আবার টাটা করতে হবে? টাটা এসেও টাটা করছে দেখো। কাকে টাটা করছে? ফ্যানকে?
ফ্যান ঘুরছে না, ফ্যান ঘুরলে এখন ব্যাস।
ঠান্ডা লাগবে ফ্যান ঘুরলে, ফ্যান চালাতে বলছে। দেখো এই তো গরম করছে নাকি? না না, এই ঘরটা একটু গরম আছে তো, ওর গরম করছে।
না না।
সামনের বোতামটা একটু খুলে দি, এমনি থাক। দেখো এখানে এসেও হাঁটতে শুরু করে দিয়েছে। এই দুষ্টু করতে করতে হাঁটতে হচ্ছে, হাঁটছে না দৌড়াচ্ছে। হ্যাঁ কথা বলার সময় নেই, পালিয়ে গেল। ডাক্তার দেখিয়ে এসে আবার চলে আসলাম কেকের অর্ডারটা দিতে রুহির, কারণ কালকে যাচ্ছি বাড়ি, আর আজকে যদি অর্ডার না দিই তাহলে কেকই আসবে না জন্মদিনে।
চলো দেখা যাক
চলো কেকের অর্ডারটা এবার দিয়ে দিই, এতদিন ধরে ঝুলে আছে। আবার একবার ক্যাটলগটা দেখবি নাকি আবার একবার?
কি দেওয়া যায় সেটাই ভাবছি। হ্যাঁ চ, ক্যাটলগ তো দেখতেই হবে, কত কি
চ দেখি, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, আজকে ওকে আবার দেখাই, ফটোতে দেখছি ফাইনাল।
দিয়ে তারপরে আমরা ফাইনাল করব।
তো এখানে তো আমাদের
কি করবো, ডিম দেওয়া না ডিম ছাড়া?
ডিম দেওয়াই কর,
ডিম দেওয়াই সব
সোমবার তো কারোর উপোস নেই, কিছু নেই।
হোক না, অসুবিধা নেই।
এখানে অর্ডার দেওয়া হয়ে গেছে, দাদা এখন লিখে নিচ্ছে। তো ফাইনালি রুহির Birthday Cake অর্ডার দেওয়া।
তুই এরকম ঝিমিয়ে গেছিস কেন?
আমার শরীর একদমই ভালো নয়, তো এক্সট্রা কাজ হচ্ছে, তারপরে আবার ঠান্ডাও লেগে গেছে তার উপর, দেখো না।
আমাদের সবাইকে একটু বেশি এক্সট্রা কাজ করতে হচ্ছে রুহির বার্থডের জন্য। হ্যাঁ ঠান্ডা পড়েছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে।
তো ডাক্তার দেখে আসলাম, তো সেই কারণে অন্য কারণে ডাক্তার দেখালাম, তারপর দেখছি আবার ঠান্ডাও লেগে গেছে, ওর জন্য একটু ঝিমিয়ে গেছি।
ফোন নাম্বার বলুন। তো আমাদের এখন অর্ডার দেওয়া কমপ্লিট, তো চলো এবার বাড়ির দিকে যাই।
এবার আমরা ফিরছি,
আর ওইদিকে নাক টেনে টেনে ওর অবস্থা খারাপ, এত ঠান্ডা পড়েছে।
বিচ্ছিরি ঠান্ডা লেগে গেল একদিনের মধ্যে হঠাৎ করে, কেন জানি না। তো ভালো করে টুপি ফুপি পরে নিয়েছি, এবার চলো বাড়ি।
এখনো 10 দিন বাকি আছে, নাক ঠিক কর, নাহলে নাকের জল পড়বে আর আমরা কেক কাটবো।
চলো বাড়ি। বাড়ি ফিরেই আগে রুহিকে খাওয়াতে বসলাম। সন্ধ্যা থেকে আজকে কিচ্ছুটি খাইনি, ঘুরতে গেছিল, এসে ঘুমিয়ে গেছিল, দিয়ে আর খাইনি। তো এখন ওকে বসালাম খিচুড়ি খাওয়াতে, দেখছি খেয়ে নিচ্ছে, খিদেটা পেয়েছে বলে। আর কি করছে রুহি? মামায়ের সমস্ত পেন টেন সব নিয়ে নিয়েছে, ওইসব নিয়ে এখন খেলতে বসেছে। এখানে আসলে এখন ওরা এটাই খেলা হয়েছে, এই স্কেচ পেনগুলোকে নিয়ে নেবে, দিয়ে খেলবে। আগে ঢাকনাটা খুলতে পারতো না, এখন ঢাকনাটাও খুলে দিচ্ছে, দেখছি দেখাবে।
দি দেখাবে।
খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
না না না, এখন নজর গেছে, ও ভাবছে যে কি ব্যাপারটা, কি বলছে। আর খুলবে না।
এক সেকেন্ডে সবকিছু বুঝে যায় না রে মা। ওকে খাইয়ে নেই, তারপরে আবার প্যাকিংও করতে হবে।
Good girl. কবে বার্থডের জন্য তুমি কবে আসবে?
আমি আবার চলে আসবো দুদিন পর। আমার
কবে বার্থডে তোমার, কবে?
ওর এটা তো কাউকে বলাই হয়নি যে ওটা সারপ্রাইজ।
না এখন না, এখন না, ওটা সারপ্রাইজ, ওটা সারপ্রাইজ। এখনো আরো দুদিন যাক, আরো দুদিন যাক, তারপরে বলা হবে।
তাই হবে। তো একটা সারপ্রাইজ আছে, সেটা তোমাদেরকে জানাবো।
আরে রুহির বার্থডে তো 22 তারিখ, আরো সারপ্রাইজ আছে তারপরে।
আরো সারপ্রাইজ আছে, জানাবো জানাবো, আস্তে আস্তে জানাবো। তো এই যে
আর দিদুনকে নিয়ে এসছে আবার এটা।
এই যে গলায় এখন গোটা গা লাগাবে তো,
দিদুনের কি খুব ঠান্ডা লাগছে নাকি?
বিচ্ছিরি ঠান্ডা,
প্রচন্ড ঠান্ডা লাগছে। সারাদিন জল ঘেঁটেছি না রুহির জন্মদিনে, এখন কত কাজ করতে হচ্ছে আমাকে।
আরে বলো না রে বাবা, এখন সিক্রেট, এখন বলা যাবে না।
সব সিক্রেট এগুলো।
পরে বলা হবে, পরে, বুঝলি তো?
এবার এটা বার করো, দেখো মামায়ের লিপ বাম নিয়ে ঢুকিয়ে দিয়েছে এখানে।
ঠিক আছে ঠিক আছে, নাও।
এটাকে কিছুতেই এখন গলাতে রেখে খায় না জানো, এ দেখো টেনে খুলে দিচ্ছে, এ দেখো খুলে দিয়েছে, দিয়ে দেখা যায় আমি খুলে দিয়েছি এটা। হ্যাঁ রুহি গুড গার্ল, খুলে দিয়েছে, কিন্তু এটা পরে খেতে হবে মা। ঠান্ডাতে ধোয়ানো যায়, এত ঠান্ডা জল বারবার ধোয়ালে ঠান্ডা লেগে যাবে না? বাচ্চার জন্য তো একটু সুস্থ থাকতে হবে।
এই রে এই রে এই রে এই রে, বাস।
এটা পরে খাবে না ও কিছুতেই।
ফেলে দাও, ফেলে দাও তো, ফেলে দাও।
গায়ে জোরে টানবে।
এই তো খুলে দিয়েছে, গুড গার্ল, গুড গার্ল।
ও খুলেই খুলে ফেলেছি আমি, টাস্কটা কমপ্লিট করে ফেলেছি। না আমার পুরো নাকটাক বন্ধ হয়ে গেছে। চলো ওকে খাই নেই, দিয়ে রাতের মধ্যেই প্যাকিং কমপ্লিট করে নেবো, কাল সকাল সকাল যাবো তার জন্য।
টাটা। না আজকে নয়, কালকে। টাটা
আজকে থেকেই মামাই টাটা বলে দিচ্ছে, দেখ অবস্থা দেখো ওর।
টাটা, তাড়াতাড়ি করে চলে আসবে।
কালকে যদি আমি না থাকি আজকে থেকেই বলে দিই নাকি?
না না থাকবো তো, আমি তো আছি না গো।
না
অঘটন, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
ব্যাস একবার যে ওর মুড চলে গেল ওইটাকে পরিয়ে, এবার ওকে খাওয়ানো পুরো দুষ্কর ব্যাপার হয়ে যাবে।
দেখ দেখ খাওয়া।
আমি এখানে গোপালের জন্য একটা জামা বুনছিলাম, আর রুহিকে আমি জাস্ট একবার বলেছি, রুহি আমাকে একটু হেল্প করে দাও, তুমি একটু এগুলো খুলে দাও, উল্টে একটু খুলে দাও। তো ও দেখো কি করছে, ও সত্যি সত্যি আমাকে উলগুলো সব খুলে দিচ্ছে। মামাম খুলে দাও, মামাম রুহি খুলে দাও, উলটা খুলে দাও, খুলে দাও, একটু হেল্প করে দাও মাম্মামকে। আমার রুহি তো গুড গার্ল, বলো মাম্মামকে একটু হেল্প করে দাও। দেখো ওকে জয়ই খুলে দিতে বলেছো, এরকম ভাবে আমাকে সব খুলে দিচ্ছে। হ্যাঁ good girl Ruhi, good girl, হাততালি। রুহি মাম্মামকে হেল্প করে দিচ্ছে, হাততালি। ব্যাস অনেকটা খুলে দিয়েছে, এবারে আবার নিজের কাজ করতে ব্যস্ত হয়ে গেছে। নিজের গলা দিয়ে পেঁচিয়ে খুলছে দেখো, মাথার উপর দিয়ে সব কিছু খুলতে হয়। এই এটাকে বার করে দাও, এইদিকে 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 সামনের দিকে দাও, ঠিক আছে? কি হয়েছে মামার ঘুম পেয়েছে? রুহি ঘুম পেয়েছে, ঘুমাবে? আমাকে হেল্পই করে যাচ্ছে। একবার যখন মাম্মাম বলেছে আমাকে হেল্প করে দাও, তখন ও হেল্পই করে যাবে। গুড গার্ল না রুহি, একটা গুড গার্ল তো। আসলে রুহির এবার ঘুম পেয়ে গেছে, তাই ও চুপচাপ হয়ে গেছে, কিন্তু ওর ঘুম পেলেও ও ঘুমায় না, অনেকক্ষণ এখন গুন্ডামি করবে, তারপরেও ঘুমাবে। এদিকে আবার মাকে ডাকতে গেছে, মা ঘুমিয়ে গেছে বলে। আজকে রাতটা জ্বালিয়ে নাও, কাল থেকে তো জ্বালাতে পারবে না।
আবার তো দুদিন পরে আসছি না গো, আবার তো কদিন পরে আসছি।
টাটা বলে দাও, টাটা। তুমি গুড নাইট বলে দাও দিদুনকে, গুড নাইট বলে দাও, গুড নাইট দিদুন, দিদুনকে ঘুমাতে দাও, টাটা।
টাটা।
ওরে বাবালে কি হাসি, ডেকে দেখো, ডেকে খুব হাসি হচ্ছে।
ঘুমাতে দেবে? কেউ ঘুমালে আর রক্ষা নেই। টাটা।
টাটা।
ঘুম থেকে তুলে দিয়ে রুহি খুব খুশি হয় না গো? দিয়ে এবার হাসি, হাসিটা একদম লুটিয়ে পড়ছে মামামটা।
সোনা, ও সোনা,
আচ্ছা তুমি তাহলে সবাইকে গুড নাইট বলে দাও মামা,
কি মিষ্টু সোনা।
সবাইকে গুড নাইট বলে দাও, বলো টাটা সবাই, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, রুহি পাহারাদার আছে, তোমরা ঘুমিয়ে পড়ো না গো। হ্যাঁ চৌকিদার, এটা আমার চৌকিদার, এটা আমার ছোট্ট চৌকিদার, খালি সবাইকে পাহারা দেয় না।
চৌকিদার না পাহারাদার?
বলে বাবালে। সো চলো নেক্সট vlog দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। এই vlogটা এখানে এন্ড করছি। যারা এখনো সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। ওলে বাবালে, নেক্সট vlog আবার দেখা হচ্ছে। আমার সোনা মা, ও ও ও ও রুহির আজকে আদর খাওয়ার ইচ্ছা হয়েছে, আবার ডাকতে গেছে মাকে। হরে কৃষ্ণ করো, ওঠো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখানে বসো, এখানে। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ করেছে। চলো এসো।
ও নিজে ঘুমাবে না, কেউ কে ঘুমাতেও দেবে না। ও হো হো।
না আমার ছোনা মাম্মাম তো, এটা আমার রাত জাগা, তারাও কেন ঘুমাবে, কেন ঘুমাবে? রাতের বেলা ওকে পাহারা দিতে হবে না, ওর ডিউটি আছে না একটা।